তার ব্যাপক গ্রহণযোগ্যতা। ওই একটি স্লোগান সারা বাংলায় একদিকে যেমন পাকিস্তানি শাসনের ভিত কাঁপিয়ে দেয়, একইভাবে তা বাঙালি জাতিকে স্বাধীনতার অভিন্ন আদর্শে ঐক্যবদ্ধ করে। স্বাধীনতা অর্জনের পর মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব এসে পড়ে মুক্তিযোদ্ধা যুব সমাজের উপর। যুদ্ধোত্তর পুনর্বাসন ও পুনর্গঠন সহ একটি দ্রুত উন্নয়নশীল গণতান্ত্রিক ও সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠনের যে ঐতিহাসিক অনিবার্যতা বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন আওয়ামী লীগ তা বাস্তবায়নে ব্যর্থ হয়। ফলে স্বাধীনতা উত্তর গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের দায়িত্ব এসে পড়ে মুক্তিযুদ্ধের মূল চালিকা শক্তি মুক্তিযোদ্ধাদের উপর। সিরাজুল আলম খানকে ঘিরে সে শক্তি একসময় পরিপূর্ণ রাজনৈতিক সংগঠনের রূপ লাভ করে ও উনিশশো বাহাত্তর সালে তার অনুসারীরা স্বাধীন বাংলাদেশের প্রথম গণতান্ত্রিক বিরোধী দল জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ গঠন করেন এবং বাংলাদেশের রাজনীতির ধারাকে অতীতমুখীনতা থেকে ভবিষ্যৎমুখী করে তোলে। উনিশশো পঁচাত্তরের মধ্য আগস্টে বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ড, আওয়ামী লীগের প্রতিক্রিয়াশীল সুবিধাবাদ ও সেনাবাহিনীর ক্ষমতা দখলের মধ্য দিয়ে ইতিপূর্বে জাসদের নেতৃত্বে গণমানুষে যে গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক ও রাজনৈতিক পরিবর্তনের সূচনা হয়েছিল তা মাঝপথে এসে বাধাগ্রস্ত হয়। নানা স্বার্থান্বেষী মহলের যোগসাজশে এদেশে প্রতিষ্ঠিত হয় এক দুর্বৃত্ত রাজনীতি ও দুর্নীতিপরায়ণ প্রশাসনিক ব্যবস্থা, যা এদেশকে অক্টোপাসের ন্যায় আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে। একমাত্র একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা ব্যতীত বলতে গেলে মুক্তিযুদ্ধের আর সকল স্বপ্ন গত পঞ্চাশ বছরের রাজনৈতিক ব্যর্থতার কারণে দুঃস্বপ্নে পরিণত হয়েছে। রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠিত হয়েছে অযোগ্য পরিবারতন্ত্র, অর্থনীতিতে প্রতিষ্ঠিত হয়েছে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের নির্লজ্জ ভাগ বাটোয়ারা। কেউ প্রতিবাদ করলে তাকে কঠোরভাবে চুপ করিয়ে দেওয়া হচ্ছে। নির্বাচন ব্যবস্থাকে তামাশায় পরিণত করা হয়েছে। সিরাজুল আলম খানের সৃষ্ট জাসদও তার আগের অবস্থায় নেই। সুবিধাবাদ, আত্মতোষণ ও দুর্বৃত্তায়ন আঘাত দুর্বৃত্তায়নের আঘাতে সমাজতান্ত্রিক আদর্শের পতাকাবাহী সংগঠনটি আজ অনেকটাই স্মৃতি নির্ভর দীর্ঘশ্বাসে পরিণত হয়েছে। অতীতের জাবর কাটা ছাড়া তার আর যেন কোনো কিছুই করার নেই। রাজনীতি যখন ভ্রষ্ট, জনগণ যখন আশাহীন, ভবিষ্যৎ যখন কুয়াশাচ্ছন্ন, ঠিক সে সময় দু হাজার তেইশ সালের নয়ই জুন সিরাজুল আলম খান চিরবিদায় নয় চিরবিদায় নেন। পেছনে পড়ে থাকে তার স্বপ্ন ও সেদে গড়া স্বাধীন বাংলাদেশ। রাজনীতি যত শুদ্ধ ও যথাযথ হোক, অন্যান্য প্রভাবক শক্তির উপস্থিতি অনেক সময় সঠিক রাজনীতিকে মূল পথ থেকে বিচ্যুত করে। পুঁজিবাদী ও তথাকথিত মুক্ত গণতান্ত্রিক রাজনীতি যেমন একবার পথভ্রষ্ট হলে পুনরায় তার সংশোধনের পথ থাকে, সমাজতান্ত্রিক রাজনীতির ক্ষেত্রে সে সুযোগ খুবই কম। এখানে পথ বড় সংকীর্ণ, পতন ও ধ্বংস প্রায় সমান।
একবার পদস্খলন ঘটলে ফিরে আসা খুব কঠিন, প্রায় অসম্ভব। বাংলাদেশের সমাজতান্ত্রিক রাজনীতি আজ তেমনই ঘূর্ণাবর্তে পড়েছে। এ সময় সিরাজুল আলম খান ও তার প্রদর্শিত বিপ্লবী ধারার গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন ও আন্দোলনের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। মুক্তিযুদ্ধ চিরকাল আমাদের রাজনৈতিক প্রেরণার উৎস হয়ে বিরাজ করুক। আগামী প্রজন্মের কাছে সিরাজুল আলম খান শোষণহীন সমাজ প্রতিষ্ঠার উজ্জ্বলতম পথ নির্দেশক হয়ে থাকুন, এই কামনা করি। জয় বাংলা।
এই পর্যায়ে আমি অনুরোধ করব আমাদের এস এ কে ফাউন্ডেশন এবং ট্রাস্টি এবং রিসার্চ ইনস্টিটিউটের আরেকজন trustee doctor A B M হারুনকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট বরেণ্য ব্যক্তিত্ব, সুধী মণ্ডলী, আমি আসলে সিরাজুল আলম খান দাদাভাই সম্বন্ধে আমার চেয়ে বেশি জানেন অনেকে। আমার সাথে ওনার শেষ জীবনের দু একটি স্মৃতির কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব।
জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় স্বাধীনতা সংগ্রাম ও সিরাজুল আলম খান শীর্ষক আলোচনা।
স্বাধীনতার রূপকার সিরাজুল আলম খান গত আট দশ বছর বেশ অসুস্থ ছিলেন।
স্বাধীনতা সংগ্রামের অন্যতম সংগঠক ও নিউক্লিয়ার্স প্রধান সিরাজুল আলম খান দাদাভাইয়ের প্রথম মৃত্যুবার্ষিকী জাতীয় প্রেস ক্লাবে আলোচনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে।
প্রায় প্রতিদিনই উনি কোনো না কোনো কারণে আমাকে ফোন করতেন ওনার স্বাস্থ্যগত সমস্যা নিয়ে। আমি চেষ্টা করতাম সাধ্যমতো ওনাকে স্বাস্থ্যের সেবা দেওয়ার জন্য, বিশেষ করে ইনভেস্টিগেশন, ফিজিওথেরাপি এবং ওনার মুভমেন্ট যাতে পারফেক্ট থাকে সেদিকে আমি নজর রাখতাম এবং এতে উনি বেশ খুশি থাকতেন। তো সে সময় উনি সমাজ ব্যবস্থা নিয়ে কিছু কিছু কথা আমাকে বলতেন। আমি বলতাম, দাদা আপনি তো স্বাধীনতার রূপকার, মুক্তিযুদ্ধের রূপকার, আপনি তো অনেক কিছু দেশকে দিয়ে গেছেন, এখন আপনি কি রেখে যাবেন সেটাই বড় প্রশ্ন। আমি আজকের উপবিষ্ট সুধীমণ্ডলকে অনুরোধ করব, সিরাজুল আলম খানের আদর্শ যাতে আমরা ধারণ করতে পারি এবং ধারণ করে আমরা যাতে এগিয়ে যেতে পারি, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
এ পর্যায়ে আমরা সিরাজুল আলম খানের থেকে দীক্ষা নিয়ে রাজনীতি করেছেন, পরবর্তীতে সরি এ পর্যায়ে আমরা সিরাজুল আলম খান দাদার থেকে দীক্ষা নিয়ে রাজনীতি করেছেন, ওনার থেকে রাজনীতি শিখেছেন, বর্তমানে খুব জনপ্রিয় আইনজীবী, সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না, ওনার থেকে কিছু কথা।